এখন না মানুষের কাছে অঢেল সময়, একে অপরকে ট্রোলিং করে বা তাকে নিয়ে ভালো খারাপ চর্চা করে বেশ অনেকটা ফেমাস এবং অনেকটা সময় কেটে যাচ্ছে। সবচেয়ে বড় কথা দেখলাম, এই এক কে সোহিনী গাঙ্গুলি, তাকে আদৌ চিনতাম না, এবিপি আনন্দে সে খবরে চলে এসছে কারণ তার বাচ্চা কোনো কারণে মিস আপ হয়ে গেছে। তো এই বিষয়টা এতটাই বড় খবর এবং এতটাই পপুলার খবর যে চারিপাশে ফেসবুক খুললেই তাকে নিয়ে আলোচনা। আবার দেখা গেছিল ধূমকেতুতে দেব আর শুভশ্রী নাকি কাছাকাছি এসে গেছে। আরে দেব শুভশ্রী কাছাকাছি আসুক কি না আসুক, দেব রুক্মিণীর বিয়ে হচ্ছে কি না হচ্ছে, এতে তোমার চাকরি বা কলেজের পরীক্ষায় একটুও পার্থক্য হবে না। কিন্তু কি করবে বলো, কলেজের যখন রেজাল্ট বেরোচ্ছে না, ভর্তির যখন সুযোগই নেই, তখন জীবনটাকে তো চালাতে হবে। আমরা তো গালে হাত দিয়ে বোকার মতো বসে থাকতে পারি না। আমার না হয় তিন ঘন্টা ট্রেনে চলে যায়, বাকি যারা বাড়িতে বসে থাকে তাদের কি করে সময় কাটবে একে অন্যকে চর্চা না করে? যাই হোক, আপাতত দেব নাকি বলেছে শুভশ্রীর মুখ থেকে তার ইনোসেন্সটাই চলে গেছে সে মা হওয়ার পরে। এটা কিন্তু খুব খারাপ কথা। মা হলে না মেয়েদের সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি পায়, এটা জেনে রাখো।